Three, two, one.
Hello বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তোমরা যেটা দেখতেই পেলে বন্ধুরা, আমার হাজব্যান্ড চিংড়ি মাছ নিয়ে এসছে, গলদা চিংড়ি ছোটো সাইজের, বাট আমার দেখো ভালো বড় আছে। তো এইগুলো মা, শাশুড়ি মা কেটে দিয়েছেন আর আমি এগুলো রান্না করতে যাচ্ছি। চলো বন্ধুরা দেখতে থাকো আজ রান্নাটা কেমন হয়। আর প্রথমে তোমাদের সবটাই তো দেখাতে পারছি না, তো যেইটুকুনি পারলাম। তো প্রথম প্রথমেই আমি আজকে নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা ভেজে নেব, আর সেটা হচ্ছে পুরোটাই খাঁটি সর্ষের তেলের রান্না। আর বন্ধুরা আমি যেটা করেছি, প্রথমে নারকেল তোমাদের দেখাইনি, সেটা স্কিপ করে গেছি, because সবটা দেখালে অনেকটাই বড় হয়ে যাবে, তার জন্য আমি নারকেলের পেস্ট একটা বানিয়ে রেখেছি, যেটা নারকেল, কাজু বাদাম, দই দই আর মৌরি এই দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম এবং নারকেলের দুধটা আলাদা বার করে নিয়েছিলাম। আর এদিকে একটু সর্ষে বাটা আর আদা রসুন বাটা আর লঙ্কার হলুদ, আর কিছুই লাগছে না বন্ধুরা। এই হচ্ছে রান্না। আর হ্যাঁ বন্ধুরা, ভুলে গেছি যেটা, সেটা হচ্ছে একটু দই, এই সরি দুধ, একটু দুধ লাগবে, যেটা রেগুলার যেটা রেগুলার দুধ আসে মানুষের প্যাকেটের দুধ, সেই দুধ। চলো বন্ধুরা দেখতে থাকো, তোমাকে এটা জানিয়ে দিলাম। আর দেখো আগেই নুন হলুদ দিয়ে এই মাছটাকে মাখালাম। আর আমার শাশুড়ি মা কী করেছে, চিংড়ি মাছের পুরো খোলা সমেত ছাড়িয়ে দিয়েছে। ওরা আর কি পছন্দ করে না ওইভাবে খেতে, তো তার জন্য মাছটাকে দেখতে খুব যেন খালি খালি মনে হচ্ছে। তো বন্ধুরা কিছু করার নেই, চলো এটাই রান্না করি। তো এটাও কিন্তু তোমরা যদি বাড়িতে বানিয়ে খাও তো অসাধারণ টেস্ট হবে বন্ধুরা। তো আমরা নিজেরা খেয়েছি বানিয়ে, তো খুব ভালো লেগেছে। মাছগুলো বন্ধুরা বেশি ফ্রাই করব না, হালকা ফ্রাই করে তুলে নেবো, কারণ বেশি ফ্রাই করলে এগুলো একটু মানে শক্ত হয়ে যাবে, তো তার জন্য এগুলো হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি বন্ধুরা।
দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো খুব হালকাই ফ্রাই করেছি, খুব ডিপ নয়। তো ওই তেলটা রয়েছে, ওই তেলের মধ্যে মধ্যে একটু গোটা গরম মশলা দিয়েছি, যেটা তোমরা দেখতে পাওনি। গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, মানে এলাচ, দারচিনি আর লবঙ্গ ফোড়ন দিয়ে তারপরে আমি বাটা একটু ভেজে তারপরে বাটা পেঁয়াজটা ওর মধ্যে অ্যাড করলাম। যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে ততক্ষণ আমাদের একটু নাড়তে হবে। তার মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কিন্তু আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এবার হলুদ আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি এর মধ্যে। আর একটু এ করে দিলাম, স্লো করে দিলাম, কেন আগুনটা অনেক হিট হয়ে যাচ্ছে, ইন্ডাকশানটা অনেক হাই হয়ে গেছে, তাই একটু লো মুডে করে দিলাম। এইটা হচ্ছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা মিক্সড আছে, সর্ষে, কাজু বাদাম বাটা আছে, সর্ষে আছে, একটু মৌরি আছে অল্প, আর একটু কাজু বাদাম আছে। এইগুলো দিয়ে পেস্ট বানানো হয়েছে। আর একটা দই পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওইটা দিয়ে দিলাম ওর মধ্যে। আর তারপরে দিলাম আদা রসুন বাটা, অল্প করে আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে বন্ধুরা একটু কষিয়ে নিতে হবে, একটু হালকা কষিয়ে, একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার বন্ধুরা এর মধ্যে দিলাম নারকেলের দুধ, যেটা নারকেল থেকে বার করেই আগে থেকেই দুধটা বন্ধুরা আলাদা করে রেখেছিলাম, সেই দুধটাই এর মধ্যে দিয়ে দিলাম, নারকেলের দুধ। বন্ধুরা দেখে মনে হচ্ছে অনেকটা ফ্যাকাশে লাগছে, তাই তো লাল লাইট কালার লাগছে, বাট তুমি যখন পুরো কমপ্লিট রান্না হবে তখন দেখবে গ্রেভিটা অনেক সুন্দর হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তাহলেই বুঝতে পারবে রান্না শেষে কেমন রান্নাটা হয়েছে। তো বন্ধুরা সব কিছু দেওয়া হয়ে গেল। তো এবার আমাদের বাকি রয়েছে লাস্টে দুধ। এবার আমি একটু লো করে দিলাম, আর দিয়ে এবারে যে দিয়ে দিলাম একটু দুধ রেখেছিলাম, কাঁচা দুধ, ওই দুধটাকে এবারে অ্যাড করে দিলাম। পুরো দুধটাই দিয়ে দিলাম, যেহেতু আমার বেশি মাছের কোয়ান্টিটি ছিল না, তার জন্য আমি সব অল্প অল্প করেই দিচ্ছি, মানে এতেই অনেকটা গ্রেভি হয়ে যাবে। তো যাই হোক, আমাদের ঘরে লোক কম, তো আমাদের রান্নাটাও কম করেই করতে হয় বন্ধুরা।
তো এইটা একবার হাই একবার লো মোডে আনছিলাম, দুধটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আর বন্ধুরা ভালো করে নেড়ে চেড়ে ভালো করে নাড়া দিতে হবে, সুন্দর করে নেড়ে দেখো ভালো করে ফুটবে, ফুটছে ভীষণ। তখনই আমাদের মধ্যে একটু চিনি দিতে হবে, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছিলাম, দিলাম আর একটুখানি দিলাম নুন, একটু নুন অ্যাড করে দিলাম বন্ধুরা। নুনটা বন্ধুরা আমি দুবারই দিই, আমি একবারে আন্দাজ বুঝতে পারি না, তার জন্য আমি দুবারই আমার নুন দিতে হয়। দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে গ্রেভিটাকে একটু জাস্ট ইয়ে করে নিলাম, গায়ে গায়ে মতো হয়েছে, পুরো দুধটাই দিয়ে দিলাম। তার মধ্যে রাখা ভাজা মাছটাও দিয়ে দিলাম, ভাজা প্রনগুলোকে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো বন্ধুরা কি বলবো, খুবই দুঃখজনক ব্যাপার যে চিংড়ি মাছগুলো যদি খোলা সমেত থাকতো না, দেখতে অনেক বেশি ভালো লাগতো। বাট মা কেটে ফেলেছে, কিছু করার নেই, ওরা খায় না ওরম, তো আমার তো ওরমই ভালো লাগে। জাস্ট সুরটা চোখটা ফেলে দিয়ে মানে একটু একটু খোলা থাকবে তবেই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। তো যাই হোক, কাটা হয়ে গেছে বন্ধুরা, দুঃখজনক, কিছু করার নেই। তো এইটা বন্ধুরা রান্না করলাম, কিছু করার নেই। তো নেক্সট বারে যখন করবো তখন অবশ্যই তোমাদেরকে ওইভাবেই করে দেখাবো। দিয়ে দিলাম সবটাই, মাছগুলো দিলাম, মাছে ভেজে রাখা তেলটাও কিন্তু চেঁচে থালা ভালো করে বার করে মাছের তেলগুলো কিন্তু সবটা দিয়ে দিলাম। মাছ ভাজা তেলটা দিলে কিন্তু অনেক ভালো লাগে, মানে জুসিটা বেশ ভালো হয়, মানে জুস জুস ব্যাপারটা, স্মেলটা খুব ভালো থাকে। চাপা দিলাম। এই দেখো বন্ধু, রেডি আমাদের চিংড়ি মাছের মালাইকারি। চলো বন্ধু, আমরা তো খেলাম, তোমরাও করে বাড়িতে দেখো, ভালো লাগলো অবশ্যই।